টক অব দ্যা কান্ট্রি আলোচনায় ২০ টাকার নতুন নোট। ঈদুল আজহায় বাজারে নোট আসার আগেই নতুন নোট সাদৃশ্য কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভাইরাল এসব ছবি নিয়ে প্রতিক্রিয়া দেখিয়েছেন অনেকেই। বিশেষ করে ২০ টাকার একটি নোটে দেখা গেছে কান্তিজিউ মন্দিরের ছবি, যেটি আগে ষাট গম্বুজ মসজিদের ছবি ছিল। অনেকেই মসজিদের পরিবর্তে মন্দিরের ছবি দেখে ক্ষুদ্র প্রতিক্রিয়া দেখাচ্ছেন। কিছু কিছু নোটে দেখা যাচ্ছে তারেক রহমান, ডক্টর ইউনূস, মাহফুজ আলম সহ অনেকের ছবি। যদিও এসব মিম তথা মজার ছলে ছড়ানো হয়েছে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন গণমাধ্যমকে বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব নোটের ছবি ছড়িয়ে পড়েছে সেগুলো সত্য নয়। প্রকাশের আগে নোটের ডিজাইনের বিষয়ে খুব কঠোরভাবে গোপনীয়তা রক্ষা করা হয়। যখন বাজারে আসছে সবাই দেখতে পাবেন। শনিবার বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর জানিয়েছেন, পবিত্র ঈদুল আজহার আগেই বাজারে নতুন ৩ ধরনের টাকার নোট ছাড়ছে বাংলাদেশ ব্যাংক। তবে এসব নোটে কোনো ব্যক্তির ছবি থাকবে না, এর পরিবর্তে প্রাকৃতিক দৃশ্য বা স্থাপনার ছবি থাকবে। বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে, ঈদুল আজহার আগে বাজারে আসছে ২০, ৫০ ও ১,০০০ টাকার নোট। নতুন নোটে কোনো ব্যক্তির ছবি থাকবে না।